আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা জানব বিশ্বের সবচেয়ে বড় স্বেচ্ছাসেবী আন্তর্জাতিক সংস্থাগুলোর অন্যতম কমনওয়েলথ অফ নেশনস এর জন্ম এবং তার বিবর্তনের ইতিহাস। এই সংস্থাটি কিভাবে একসময়ের বিশাল ব্রিটিশ সাম্রাজ্য থেকে আজকের স্বাধীন রাষ্ট্রগুলোর একটি পরিবারে পরিণত হলো, চলুন জেনে নেওয়া যাক। ধারণার জন্ম এবং ভিত্তি স্থাপন। কমনওয়েলথের ইতিহাসের মূল শিকড় লুকিয়ে আছে 19 শতকের ব্রিটিশ সাম্রাজ্যের বিবর্তনের মধ্যে। 1884 সালের প্রথম ধারণা। এই সময়ের প্রথমবার ব্রিটিশ রাজনীতিবিদ লর্ড রোজবেরি একটি নতুন ধারণার জন্ম দেন। তিনি ব্রিটিশ সাম্রাজ্যকে বর্ণনা করেছিলেন কমনওয়েলথ অব নেশনস হিসেবে। স্বায়ত্তশাসন লাভ। এরপর অস্ট্রেলিয়া, কানাডা এবং নিউজিল্যান্ডের মতো কিছু ব্রিটিশ উপনিবেশ অভ্যন্তরীণ বিষয়ে স্বশাসন বা স্বায়ত্তশাসন লাভ করতে শুরু করে। এই দেশগুলো তখন ডোমিনিয়ন নামে পরিচিত ছিল। 1926 বালফোর ঘোষণা। এই ডোমিনিয়ন রাষ্ট্রগুলো আনুষ্ঠানিকভাবে ঘোষণা করে যে তারা গ্রেট ব্রিটেনের সাথে সমান মর্যাদার অধিকারী। এটি প্রথম কমনওয়েলথের আইনগত ভিত্তি তৈরি করে। 1931 ওয়েস্টমিনিস্টার সংবিধি। এই সংবিধির মাধ্যমে 1926 সালের ঘোষণাকে আইনি বৈধতা দেওয়া হয়, আর এভাবেই আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠিত হয় ব্রিটিশ কমনওয়েলথ অফ নেশনস। আধুনিক কমনওয়েলথের জন্ম। লন্ডন ঘোষণা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এশিয়া ও আফ্রিকার বহু দেশ স্বাধীনতা লাভ করায় কমনওয়েলথের কাঠামোতে আসে সবচেয়ে বড় পরিবর্তন। নতুন চ্যালেঞ্জ। 1947 সালে ভারত ও পাকিস্তান স্বাধীনতা লাভ করে। এই দেশগুলোর প্রজাতন্ত্র হতে চেয়েছিল, অর্থাৎ তারা ব্রিটিশ রাজাকে নিজেদের রাষ্ট্রপ্রধান হিসেবে রাখতে চায়নি। ফলে কমনওয়েলথের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন ওঠে। 1949 ঐতিহাসিক লন্ডন ঘোষণা। এই ঘোষণার মাধ্যমে কমনওয়েলথ একটি যুগান্তকারী সিদ্ধান্ত নেয়। সিদ্ধান্ত নেওয়া হয় যে যে কোনো দেশ প্রজাতন্ত্র হলেও কমনওয়েলথ সদস্য থাকতে পারবে। ব্রিটিশ রাজা বা রানী শুধুমাত্র প্রতীকীভাবে কমনওয়েলথ প্রধান হিসেবে গণ্য হবেন। বিবর্তন। এই ঘোষণার ফলেই কমনওয়েলথ তার পুরনো ব্রিটিশ পরিচয় থেকে বেরিয়ে এসে আজকের কমনওয়েলথ অফ নেশনস এ রূপান্তরিত হয়। এটি বহুজাতিক এবং স্বাধীন রাষ্ট্রগুলোর একটি পরিবার পরিণত হয়।
সম্প্রসারণ ও আজকের কমনওয়েলথ। সদস্য বৃদ্ধি। 1950 থেকে 1970 এর দশকে আফ্রিকা, ক্যারিবিয়ান এবং প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে বহু প্রাক্তন উপনিবেশ একে একে স্বাধীনতা লাভ করে এবং কমনওয়েলথে যোগ দিতে শুরু করে। সংগঠন ও উদ্দেশ্য। 1965 সালে এর প্রশাসনিক কাজ পরিচালনার জন্য কমনওয়েলথ সচিবালয় প্রতিষ্ঠা করা হয়। বর্তমানে কমনওয়েলথ 56টি স্বাধীন রাষ্ট্রের একটি স্বেচ্ছাসেবী জোট। মূলনীতি। এই জোট গণতন্ত্র, মানবাধিকার, সুশাসন এবং অর্থনৈতিক উন্নয়নের মতো অভিন্ন মূল্যবোধের ভিত্তিতে পরিচালিত হয়। এটি এমন একটি ফোরাম যেখানে বিশ্বের সবচেয়ে ধনী এবং দরিদ্র দেশগুলো পাশাপাশি বসে আলোচনা করে। অ-ব্রিটিশ সদস্য। এমনকি মোজাম্বিক বা রুয়ান্ডার মতো কিছু দেশ, যারা কখনোই ব্রিটিশ শাসনের অধীনে ছিল না, তারাও কমনওয়েলথের লক্ষ্য ও উদ্দেশ্যকে সমর্থন জানিয়ে সদস্যপদ লাভ করেছে। এভাবেই কমনওয়েলথ তার সাম্রাজ্যের পুরনো অধ্যায় পেরিয়ে স্বাধীনতা, সমতা ও পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে একটি নতুন ইতিহাস রচনা করেছে। কমনওয়েলথ অফ নেশনস হল পৃথিবীর সেই স্বাধীন রাষ্ট্রগুলোর একটি প্ল্যাটফর্ম, যারা নিজেদের অতীতকে সম্মান জানিয়ে ভবিষ্যতের জন্য একসাথে কাজ করতে অঙ্গীকারবদ্ধ। এই ছিল কমনওয়েলথের সংক্ষিপ্ত ইতিহাস। এবার আমরা জানব কমনওয়েলথ সম্পর্কে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, যা বিভিন্ন পরীক্ষায় এসে থাকে। সাবেক ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত স্বাধীন এবং আশ্রিত দেশসমূহ নিয়ে গঠিত সংগঠন হল কমনওয়েলথ। কমনওয়েলথ প্রতিষ্ঠিত হয় কত সালে? 1931 সালে ব্রিটিশ পার্লামেন্ট কর্তৃক অনুমোদিত আইন স্ট্যাচু অব ওয়েস্টমিনিস্টার এ উপনিবেশগুলোর পূর্ণ স্বাধীনতা দেওয়া হয় এবং আনুষ্ঠানিক কমনওয়েলথ স্বতন্ত্র মর্যাদা লাভ করে। আধুনিক কমনওয়েলথের প্রতিষ্ঠিত হয় কবে? 1949 সালের 26 এপ্রিল। এটি লন্ডন ঘোষণা অনুযায়ী আধুনিক কমনওয়েলথ আত্মপ্রকাশ করে। তখন সংস্থাটি থেকে ব্রিটিশ শব্দটি বাদ দিয়ে কমনওয়েলথ অব নেশনস করা হয়। পরের প্রশ্ন, প্রতিষ্ঠাকালীন নাম ছিল কি? ব্রিটিশ Commonwealth of Nations.
কমনওয়েলথের বর্তমান প্রধান কে? রানী দ্বিতীয় এলিজাবেথের পুত্র প্রিন্স চার্লস। কমনওয়েলথের বর্তমান ও ষষ্ঠ মহাসচিব কে? ইংল্যান্ডের নাগরিক হন প্যাট্রিসিয়া স্কটল্যান্ড। কমনওয়েলথের সচিবালয় কোথায়? মার্লবোরো হাউস, লন্ডন, যুক্তরাজ্য। কমনওয়েলথের বর্তমান সদস্য সংখ্যা কত? 56টি। সর্বশেষ দুটি সদস্য দেশ 55তম গ্যাবন ও 56তম টোগো। 2022 সালে দেশ দুটি যোগদান করে। ব্রিটিশ শাসনাধীনে না থেকেও কমনওয়েলথের সদস্য কোন দুটি দেশ? মোজাম্বিক, রুয়ান্ডা, গ্যাবন ও টোগো। মোট চারটি দেশ ব্রিটিশ শাসনাধীনে না থেকেও কমনওয়েলথের সদস্য। বাংলাদেশ কমনওয়েলথের সদস্য হয় 18 এপ্রিল 1972 সাল। বাংলাদেশ কমনওয়েলথের 34তম সদস্য। সূত্র কমনওয়েলথের অফিসিয়াল ওয়েবসাইট। বাংলাদেশের সর্বপ্রথম যে আন্তর্জাতিক সংস্থার সদস্যপদ লাভ করে তা হলো কমনওয়েলথ। বাংলাদেশ কমনওয়েলথের সদস্য হওয়ায় কমনওয়েলথ ত্যাগ করেছিল পাকিস্তান। 1972 সালে ত্যাগ করে পুনরায় যোগদান করে 1989 সালে। কমনওয়েলথ দিবস পালিত হয় মার্চের দ্বিতীয় সোমবার। আয়তনে কমনওয়েলথের বৃহত্তম দেশ কানাডা। আয়তনে কমনওয়েলথের ক্ষুদ্রতম দেশ নাউরু। এই ছিল কমনওয়েলথ সম্পর্কে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।